দর্শক, এবার রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে এনসিপির কার্যালয়ের সামনে লক্ষ লক্ষ আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান দিয়ে সেখানে নাহিদ এবং সার্জিসের উপর হামলা করে।
কখনো কখনো উত্তাপ বেড়ে গেলে ধাতব জাতীয় পদার্থ গলে যায়, আবার ক্ষমতার উত্তাপ এলে অনেকে দিক্কুল হারিয়ে যান। আর একটা প্রসঙ্গে দেখলাম আর একজনে বলছেন যে সরকারের নির্বাহীতে যারা দায়িত্বরত আছেন তারা কি পাগলের মতো প্রলাপ বকছেন, এখন কি সবই একটা পাগলা গারদে পরিণত হলো কিনা, এমন প্রশ্ন তিনি রেখেছেন। ইউনূস মেহেদীকে বলছেন আওয়ামী লীগ একটি বৈধ সংগঠন, আওয়ামী লীগকে ব্যান করা হয়নি, তার কার্যক্রম স্থগিত রাখা হয়েছে, যে কোনো সময় এটা প্রত্যাহার হয়ে যেতে পারে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে যখন ক্ষমতা থেকে সরে যাবে, আমি জানি না যে আসলে কি ঘটবে। কেন একে একে আমাদের এই সরকারের প্রতি বা সরকার প্রধানের প্রতি বা তাদের যারা উপদেষ্টারা আছেন, বিশেষ করে প্রভাবশালী উপদেষ্টা, তো সেই উপদেষ্টাদেরকে নিয়ে ইতিমধ্যেই নানান আলোচনা সমালোচনা বা যারা হেটার্স আছেন অথবা একসময় ভালোবাসতেন তারাও কিন্তু আস্তে আস্তে বিরুদ্ধ আচরণ শুরু করে।
এত রূঢ়ভাবে বলতে চাই না, তবে একেবারে অস্বীকার করাও যাবে না এই কারণে যে দেখেন, যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশব্যাপী তাদের যদি বিপুল মানে কর্মী বাহিনী থাকতো, বা বাদ দিলাম সারা দেশ, ঢাকাতেই যদি থাকতো, তাহলে আজকে এনসিপি কোথায় আছে? নেই। তার মানে ওই সময় যারা আসছে তারা কিন্তু মানে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহর আদর্শে উদ্বুদ্ধ হয়ে একটা দল চিন্তা করে আসেনি, তারা বরং আরো বেশি অনুপ্রাণিত হয়েছে যে এমন সব ব্যক্তিরা নেতৃত্ব দিচ্ছে যারা ফ্রেশ, যাদের গায়ে আওয়ামী লীগ নাই, যাদের গায়ে বিএনপি নাই, যাদের গায়ে জামাত নাই, কোনো কিছুই নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
খোলামেলা সে কথাটাই বলি। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি একটি ইন্টারভিউতে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস মেহেদী হাসান নামক একজন সাংবাদিকের সঙ্গে ইন্টারভিউ দিয়ে যে কথাটা বলেছেন এটা ট্রান্সলেট জাতীয় সমস্যা রয়েছে, অর্থাৎ অনুবাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছিলেন? তিনি বলেছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ একটি বৈধ রাজনৈতিক দল, তাকে নিষিদ্ধ করা হয়নি, তার কার্যক্রমকে শুধুমাত্র স্থগিত রাখা হয়েছে, যে কোনো সময় সেটা প্রত্যাহার হয়ে যেতে পারে। এটা নিয়ে যখন তার প্রেস সেক্রেটারি শফিক সাহেবকে জিজ্ঞেস করলেন আর এক সাংবাদিক, তখন তিনি বললেন না, এটা ট্রান্সলেটে ভুল হয়েছে, উনি কথা বলেননি, এটা অনুবাদে ভুল হয়েছে। এখন ডক্টর ইউনূস দীর্ঘদিন বিদেশে থাকেন, ইংরেজিতে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন Awami League was not banned for timing, Awami লীগকে তার কার্যক্রম বন্ধ রাখা হয়েছে এবং যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এর সঙ্গে একমত নন তার প্রেস সেক্রেটারি। তিনি খুবই ক্ষুব্ধ হয়েছেন, সম্ভবত তার একেবারে আতে ঘালে গেছে যে কেন বস এমন কথা বললেন কেন। এই জন্য প্রেস সেক্রেটারি বলছে না, এটা অনুবাদে ভুল হয়েছে, ট্রান্সলেশনে ভুল হয়েছে, উনি কথা বলেন নাই, আওয়ামী লীগ ব্যান্ড। এটা নিয়ে গণমাধ্যমে আলোচনায় সাবেক সংসদ সদস্য এবং গণমাধ্যমের খুবই জনপ্রিয় একজন আলোচক গোলাম মাওলা রনিকে জিজ্ঞেস করেছেন সঞ্চালক এই বিষয়ে। রনি বলছেন যে কখনো কখনো উত্তাপ বেড়ে গেলে ধাতব জাতীয় পদার্থ গলে যায়, আবার ক্ষমতার উত্তাপ এলে অনেকে দিককুল হারিয়ে যান। আর একটা প্রসঙ্গে দেখলাম আর একজনে বলছেন যে সরকারের নির্বাহীতে যারা দায়িত্বরত আছেন তারা কি পাগলের মতো প্রলাপ বকছেন, এখন কি সবই একটা পাগলা গারদে পরিণত হলো কিনা, এমন প্রশ্ন তিনি রেখেছেন। দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন ইউনূস মেহেদীকে বলছেন আওয়ামী লীগ একটি বৈধ সংগঠন, আওয়ামী লীগকে ব্যান্ড করা হয়নি, তার কার্যক্রম স্থগিত রাখা হয়েছে, যে কোনো সময় এটা প্রত্যাহার হয়ে যেতে পারে। তার প্রেস সেক্রেটারি বললেন না না না, এটা ঠিক, উনি এটা ঠিক বলেন নাই। আবার তার চেয়ে এক ধাপ এগিয়ে গেলেন তার আর এক উপদেষ্টা আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি বলছেন প্রত্যাহার তো হওয়ার প্রশ্নই ওঠে না, নির্বাচনের পরে প্রত্যাহার হবে না, ভাবটা যেন কোনোদিনই প্রত্যাহার হবে না। এখন অথরিটিকে ইউনূস নাকি ডাস্টবিন শফিক নাকি এক এক সময় এক এক কথা বলা আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম, এক একজনে এক এক কথা বলতেছেন। আবার দেখবেন ডক্টর ইউনূস ক্ষমতায় যাওয়ার পরপরই তিনি একটা সমাবেশে বলছিলেন মানুষ ভোট দিতে পারে না, ভোটের অধিকার হচ্ছে তার চেয়ে সবচেয়ে মূল্যবান বিষয়, সেটাকে ইনশিওর করতে হবে। আবার তিনি লন্ডন আসার পরে চাতাম হাউসে বিবিসির সাংবাদিকের ইন্টারভিউতে বললেন অন্য কথা। তিনি বলছিলেন যে আপনি সময় ক্ষেপণ করছেন কেন? ইউনূস বলছেন যে কিছু ডেভেলপমেন্ট কাজ এগুলো তো সেরে যেতে হবে। ওই সাংবাদিক বললেন যারা ভোট পেয়ে নির্বাচিত হবে এটা তাদের উপর ছেড়ে দিচ্ছেন না কেন? ইউনূস বললেন না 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 না, ভোটারদের বিশ্বাস করা যাবে না, ও টাকা পেলে ভোট দিয়ে দেয়, এই ভোটারদের উপর নির্ভর করা যাবে না।
মাত্র কদিন আগে বললেন ভোটারদের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার ভোট, তিনি ভোটাধিকার দিয়ে মানুষকে নির্বাচিত করবেন, এই অধিকার পূর্বে লঙ্ঘিত হয়েছিল, তাদের ভোটাধিকার নিশ্চিত করব। আবার সেই একই ব্যক্তি লন্ডনে এসে বলছেন ভোটারদের বিশ্বাস করা যাবে না, ওরা টাকা খেয়ে এদিক ওদিকে ভোট দিয়ে দেয়, ওদের উপর নির্ভর করে কিছু রাখা যাবে না।
সালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে যখন ক্ষমতা থেকে সরে যাবে, আমি জানি না যে আসলে কি ঘটবে। কেন একে একে আমাদের এই সরকারের প্রতি বা সরকার প্রধানের প্রতি বা তাদের যারা উপদেষ্টারা আছেন, বিশেষ করে প্রভাবশালী উপদেষ্টা, তো সেই উপদেষ্টাদেরকে নিয়ে ইতিমধ্যেই নানান আলোচনা সমালোচনা বা যারা হেটার্স আছেন অথবা একসময় ভালোবাসতেন তারাও কিন্তু আস্তে আস্তে বিরুদ্ধ আচরণ শুরু করেছেন। এখন ক্ষমতায় থাকার কারণে ক্ষমতায় থাকার কারণে যেটা হয়েছে যে অনেক কিছু হয়তো গণমাধ্যমে আসে না বা অনেক কিছু মিডিয়াতে প্রকাশিত হয় না। আবার ভেতরের গল্পগুলো যেগুলো আছে, যতই দিন দিন সম্পর্কের টানাপোড়েন ঘটছে, স্বার্থের টানাপোড়েন ঘটছে, সামনে কিন্তু বের হয়ে আসছে। আজকে নাহিদ ইসলাম যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যটা অনেকটা নিজের সাথে সাংঘর্ষিক বলে আমি মনে করি, কারণ নাহিদ ইসলামও তো এই সরকারেরই একজন উপদেষ্টা ছিলেন। তিনি রাজনৈতিক দলের নেতৃত্ব নেওয়ার জন্য উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন। এখন কি এমন বলল যে উপদেষ্টাদের অনেককেই বিশ্বাস করা ভুল ছিল। কাদেরকে মানে কাদেরকে বিশ্বাস করা ভুল ছিল? দ্বিতীয় লাইনটা হচ্ছে আস্থা রেখে প্রতারিত হয়েছে। তৃতীয় লাইনটা আরো ভয়ঙ্কর, যে সময় হলে নাম জানানো হবে। এখন এই সময়টা কখন, এটা কি মানে এই সরকারের মেয়াদ শেষ হবার পরে নাকি আগে? এখন কি ভুল হয়েছিল বিষয়টা এরকম হতে পারে যে এখন আমরা যদি দেখি প্রথম ধাপে যে উপদেষ্টারা কানেক্ট হয়েছেন সেখানে বিএনপি এবং জামাতের একটা ম্যান্ডেট ছিল, I mean তাদের মতাদর্শের একটা এখানে প্রভাব ছিল, অথবা অন্য প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের একটা মতাদর্শ ছিল। আর এর পাশাপাশি ডক্টর ইউনূস স্যারের নিজস্ব একটা প্রভাব ছিল যে আমরা অনেকেই বলে থাকি যেটা হচ্ছে এনজিও সরকার, মানে তিনি তার পরিচিত বা তার আত্মীয় স্বজন অথবা শোভা শোভানুধ্যায়ী যারা আছেন তাদেরকে এই সরকারের মধ্যে বিভিন্নভাবে কানেক্ট করেছিলেন। তো তাদের প্রতি আস্থা রেখে ভুল হয়েছে, প্রতারিত হয়েছেন। কি প্রতারিত হয়েছেন? জাতি হিসাবে কি আমরা প্রতারিত হয়েছি নাকি আপনারা শুধু প্রতারিত হয়েছেন? থাকে না যে এনসিপি এই সরকারটাকে গঠন করছে কোথাও না কোথাও, সো প্রধান স্টেক হোল্ডার হিসাবে তারা হয়তো অনেক কিছুই চাচ্ছিল যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে দিতে চাচ্ছে না। অনেকে কিন্তু এটাই ভেবে নিচ্ছেন যে একসময় এনসিপি কে কিংস পার্টি বলা হতো, এখন কিন্তু এই শব্দটা মার্কেটে আর খুব বেশি নাই। কেন নাই? ইদানিং সময় এনসিপির সিদ্ধান্তগুলোকে আমরা দৃশ্যপটে যেটা মনে হচ্ছে সরকার ওইভাবে পাত্তা দিচ্ছে না, বিশেষ করে নির্বাচন নিয়ে দেখেন কোন রকম ভূমিকা সরকার মানে অনড় কঠিন একটা অবস্থানে আছে। তার উপরে সংবিধান পরিবর্তনীয় খুবই অনড় সিদ্ধান্ত আছে। মেজর আরেকটা ইস্যু হচ্ছে রাষ্ট্রপতি ইস্যু নিয়ে, এখানেও সরকার অনড় আছে। আর আরো খুঁটিনাটি অনেক জিনিস যেগুলোতে আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি স্ট্রেইট একটা অবস্থান নিয়েছেন। এনসিপি মনে করছে এই অবস্থানটা আসলে বিএনপির পক্ষে যাচ্ছে বা বিএনপিকে পজিটিভ ভাইব দিচ্ছে। এখন সময় হলে নাম জানানো হবে যে কোন উপদেষ্টারা বিশ্বাসঘাতকতা করেছেন, প্রতারিত করেছেন জাতিকে। তো এটা তো ভাই সাধারণ চারটিখানি কথা না, জাতি প্রতারিত হয়েছে, শুধু আপনারা নিশ্চয়ই প্রতারিত হওয়ার বিষয় না যে সময় হলে নাম জানাবেন। এখন এই সময়ের আগে কি তলে তলে আবার কোনো সেটিংস এর বিষয় আছে যে থাকে না যে একটা চাপ দিলাম, বা নাহিদ ইসলাম যখন এই বক্তব্যটা বলতেছে অনেক উপদেষ্টারই ঘুম হারাম হওয়ার কথা যে আল্লাহ রে এবার তো আমার নামটা প্রকাশ হয়ে যাবে, বা জাতি যা দেখাইছে শেখ হাসিনারে দৌড়ে এই দেশ থেকে বিদায় করে দিছে, আমাদের অবস্থা কি হবে, তা কি নেপালের মতন হবে নাকি ভুটানের মতন হবে, এরকম কিন্তু একটা ভয় পারসেপশন কাজ করে যেতে পারে। সেখান থেকে যে সময়টা আছে এই সময়ের মধ্যে আবার তলে তলে অনেক কিছু হইতে পারে। এখন সব মিলিয়া মূল বিষয়টা হচ্ছে নাহিদ ইসলামের এই বক্তব্যগুলো জাতির কাছে কি তার জন্য পজিটিভ? আমি মনে করি নেগেটিভ। কারণ আপনি যখন সরকারে ছিলেন তখন আপনি বলেন নাই, এখন আপনি একটা রাজনৈতিক দলকে লিড করতেছেন, এখন যখন বলবেন আবার ওই সরকারই যে সরকার আপনাদেরই তৈরি করা, আপনারই বন্ধু স্বজন কাজ করতেছে, সেই সরকার নিয়ে সমালোচনাটা আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য? ভালো থাকুন।
এখন অন্যরকম একটা বিশ্লেষণ দেখাই। দেখেন মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক কি বলছেন,
আন্দোলন করছে দেশের জনগণ, ওই সময় এসে এরা করছে যে আমরা করছি, কেউ প্রতিবাদ করে নাই। ওই যে আপনার চার্লি চ্যাপলিনের মডার্ন টাইম দেখছিলেন, যেখান থেকে বাড়ি চলেছে চার্লি চ্যাপলিন, একটা মিছিল যাচ্ছে, এই মিছিলের সামনে একটা ট্রাক, ট্রাক দিয়ে যখন মাল নিয়ে যায়, ট্রাকের পাশে একটা ফ্ল্যাগ থাকে, লাল ফ্ল্যাগ, ওই ট্রাকের ফ্ল্যাগটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পর চার্লি চ্যাপলিন ট্রাকের ফ্ল্যাগটা নিয়ে ওদের যাচ্ছে যে ট্রাকটা তোমার নিয়ে যাও, পড়ে গেছে। আর পেছনে মিছিল, পুলিশ মনে করছে সেই বোধহয় লিডার, তারা ধরে নিয়ে গেছে। এখন এরা ওই ফ্ল্যাগটা ধরছে, লিডার হয়ে গেছে।
এটা এনসিপির এই তরুণ নেতাদের উদ্দেশ্যে বলছে। আমি এত রূঢ়ভাবে বলতে চাই না, তবে একেবারে অস্বীকার করাও যাবে না এই কারণে যে দেখেন, যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশব্যাপী তাদের যদি বিপুল মানে কর্মী বাহিনী থাকতো, বা বাদ দিলাম সারা দেশ, ঢাকাতেই যদি থাকতো, তাহলে আজকে এনসিপি কোথায় আছে? নেই। তার মানে ওই সময় যারা আসছে তারা কিন্তু মানে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহর আদর্শে উদ্বুদ্ধ হয়ে একটা দল চিন্তা করে আসেনি, তারা বরং আরো বেশি অনুপ্রাণিত হয়েছে যে এমন সব ব্যক্তিরা নেতৃত্ব দিচ্ছে যারা ফ্রেশ, যাদের গায়ে আওয়ামী লীগ নাই, যাদের গায়ে বিএনপি নাই, যাদের গায়ে জামাত নাই, কোনো কিছুই নেই। সুতরাং এটা একটা সর্বদলীয়, এইটা যদি আমি করি আমি নিরাপদ এবং এটার একটা গ্রহণযোগ্যতা পাবে। কারণ বিএনপি আসলে গুলি চালাবে, বিএনপি আসলে বলবে যে এটা জামাত শিবির রাজাকার মুক্তিযুদ্ধ বিরোধী, জামাত করলে তো কথাই নেই, এসব নানান রকম জটিলতা এড়ায় এদের বাইরে যখন নাকি ছাত্ররা সামনে আসলো, আর পেছনে কিন্তু তারা সব জামাত বিএনপি আপামর জনতা, মানে দল সহ আপামর জনতা। এটা হলো বাস্তবতা। সেই কারণেই দেখেন যখন নাকি এটা কেন এটা কিন্তু বোঝা যাইত না যদি না তারা দল না করত, দল করাতে কিন্তু বিষয়টা পরিষ্কার হলো। এখন এই সমালোচনাটা কিন্তু তাদের সহ্য করতে হচ্ছে, কষ্ট লাগে। এই মাসুদ কামাল যেভাবে তীব্রভাবে বলছেন আমি সেভাবে বলতে চাই না, কিন্তু এটাকে একেবারে আপনি যদি ফু দিয়ে উড়াই দেন তাহলে তো মানে সত্য হবে না। এই কারণে তাহলে ওই গণঅভ্যুত্থানের যদি সমস্ত লোকজন মানে হাসনাত আবদুল্লাহদের হইতো, সার্জিস আলমদের বা নাহিদ ইসলামদের যদি হইতো, তাহলে ওই লোকগুলি দিয়ে তো বিশাল রাজনৈতিক দল করা যায়, মানে যেখানে মানে বিএনপি জামাত আওয়ামী লীগ মিলাও হবে না, লক্ষ লক্ষ মানুষ। সেই লক্ষ লক্ষ মানুষ কি পরবর্তীতে যখন নাকি তারা দল করলো, সে দলের পিছনে কি থাকলো? থাকলো না। তাহলে ওইটাই হয়েছে চার্লি চ্যাপলিনের মতন তারা ঝান্ডাটা তুলে ধরছে। ঠিক অত বিচ্ছিন্ন আমি বলবো না, তাদের একটা নেটওয়ার্কিং ছিল, তাদের মধ্যে যোগাযোগ ছিল, এর মধ্যে আবার সবাই অ্যাবসলুটলি নিরপেক্ষ ছিল তা না, তাদের মধ্যে জামাত শিবিরের লোকজন ছিল বা অন্য ভাবাদর্শের লোকজন ছিল, কিন্তু একদম মানে ঝাড়া খাড়া, মানে কারোর গায়ে দেখেন সার্জিস আলম কথা বলতেছে, পাশে দেখা যাচ্ছে এখন সব ছবি বেরোচ্ছে যে ছাত্রলীগ আওয়ামী লীগের লোক। হাসনাত আবদুল্লাহর ক্ষেত্রেও তাই। নাহিদ ইসলামের এটা আমি এখনো বলতে পারবো না তার অবস্থানটা কি ছিল, কিন্তু অধিকাংশই সবাই হয় শিবির নাই ছাত্রলীগ আওয়ামী লীগ, এদের পতাকা তলে ছিল, ছায়া পাশে ছিল। তারা বুঝাইছে যে আমরা আসলে চাকরির জন্য একটা আন্দোলন করতেছি, এটা কোনো বিরুদ্ধে না। কিন্তু আন্দোলন করতে করতে হুট করে জনগণ মনে করলো যে এটাই সুযোগ, যেহেতু এই আন্দোলন জনপ্রিয়তা পাইছে, এই ধাক্কায় তাদের পুঞ্জীবিত ক্ষোভটাকে ঢেলে দিছে, সামনে তাদেরকে রাখছে ঢাল হিসাবে। মানে ধরেন জিম্মিরা তো মূল এ হইতে পারে না, জিম্মি করে লক্ষ মানুষ বাঁচে, তার মানে এই না যে ওই জিম্মিটা যাকে জিম্মি করা হলো সে লিডার, এটা মনে করার কারণ নেই। ওই যে চার্লি চ্যাপলিন যেমন জনতার লিডার না, কিন্তু পুলিশ মনে করলো যে আরে ওই ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, ওই বোধহয় নেতা। তো সেরকমই কিন্তু মানে এইটা মানে আমি আবারও বলি, তো বারবার বলি যে ডিজাস্টার হয়েছে, যে আরো বড় কিন্তু তারা কাজ করতে পারত। এই অভ্যুত্থানের মধ্য দিয়েই জনতা চলে গেল, জনতা থাকতো, জনতা থাকতো, ছিল, আরো কিছুদিন ছিল, মনে আছে? তাদের ডাকে সাড়া দিয়ে সবাই পুনর্গঠনের কাজ শুরু করলো, যে ট্রাফিক ব্যবস্থাকে পুনর্গঠন করলো। তখন এমনও চিন্তা হলো যে এরপরে রমজান আসলো, ঈদ আসলো, যে তাদেরকে মার্কেটে মার্কেটে দায়িত্ব দেওয়া হবে। আমি বলছিলাম যে তাদেরকে স্কাউটের মতন করে এইরকম মানে সারা দেশে তারা ছড়ায় পড়ুক। আমি বলি এই কথাটা, অনেকেই বলে, আমি কেন, যে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করা যতটা কঠিন, তার চেয়ে কঠিন হচ্ছে পুনর্গঠন করা। তো পনেরো বছরের লুটপাট, দুঃশাসন এবং একটা দুর্বিষহ অবস্থা, প্রশাসন ভেঙে পড়েছে, পুলিশ নাই, কোনো কিছুই নাই মাঠে, আইন শৃঙ্খলা। দেখেন তারা রাত জেগে জেগে কিন্তু পাহারাও দিত। এমনকি বেশ কিছু দাবি দাওয়া নিয়ে যখন সংগঠনগুলো রাস্তায় নাম নামতে থাকলো, তখন সার্জিস হাসনাতরা কিন্তু সামনে দাঁড়ায় পড়লো। যারা আহতদের হলো তাদেরকে দিয়ে ওই যে ফাউন্ডেশন করা হলো এদের সহায়তা করার জন্য, সার্জিস আলমকে যুক্ত করে বা তার নেতৃত্বে সার্জিস আলম সরে গেল, রাস্তা থেকে ছাত্ররা সরে গেল, রাত জেগে পাহারা দিয়ে, তখন যেহেতু পুলিশ ছিল না, তারাও সরে গেল। কেন গেল? যেহেতু মূল আন্দোলনের নেতৃত্বরা তারা চলে গেল ক্ষমতায়, তারা চলে গেল পাওয়ারে। আবার তারা গুঞ্জন শুরু করলো যে আমরা তরুণদের রাজনৈতিক দল করব। শেষ শেষ হয়ে গেল। সেই কারণে গোড়াতে তাদের যেই তারা সংখ্যায় সামান্য হলেও তাদের পিছনে আপামর জনসাধারণ ছিল। মনে আছে টিএসসি তে যখন বন্যার্তদের জন্য তারা বললো যে ত্রাণ সহায়তা দাও, তখন এমন ত্রাণ আসা শুরু করলো যে বললো বাবা আমাদের আর দরকার নেই, কারণ এগুলি পরিবহন করার মতন আমাদের কাছে ট্রাক নেই। এরকম ছিল। আজকে আজকে পারবে? এখন আর একটা বন্যা দুর্যোগ নাই, আজকে কোনো মবের সামনে এই এনসিপির এই তরুণরা দাঁড়ায় দাঁড়ায় না। মিছিল সমাবেশ কতগুলো, ওই যে একটা স্কুল যেটা ট্র্যাজেডি হলো উত্তরার, সেই স্কুলের পর যখন ছাত্ররা নেমে সচিবালয় ঘেরাও করলো, তখন হাসনাত সার্জিসরা সামনে দাঁড়াতে পারলো? দাঁড়াতে পারলো না। ডিজাস্টার হয়েছে। তো আজকে এই কারণেই কিন্তু আলোচনাগুলো হচ্ছে। রাজনৈতিক দল যদি না করতো তাহলে কিন্তু তারা সবারই মাথার মুকুট হয়ে থাকতো। এখন কিন্তু তারা মাথার মুকুট না, এখন কিন্তু তারা অনেক পেছনে চলে গেছে। শুধুমাত্র ডক্টর ইউনূস টেনে টেনে তাদেরকে আনছে। এই যে এত বড় একটা জাতিসংঘের এতে গেল।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।